ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই দেশে নাকি কোনো গাড়ি নাই, আমার কাছে গাড়ির অভাব নাই দেখেন।
আপনার কাছে গাড়ির অভাব নাই?
হ্যাঁ আমি খবর পাইলাম দেশে কোনো গাড়ির হাহাকার লেগে গেছে গা।
আসলে হাহাকার লেগে গেছে ভাই। আপনি এত গাড়ি ঈদের পর কই পেলেন আমি তো বুঝলাম না।
কেন আমার কাছে গাড়ির তো অভাব নাই ভাই, কি গাড়ি লাগবে কোনটা,
জিন নাকি আপনি? হ্যাঁ, গাড়ি কি একটা একটা করে পয়দা দেন নাকি আমি বুঝলাম না।
কি গাড়ি লাগবে কোন?
আচ্ছা, আজকে কি কি গাড়ি আছে একটু দেখান তো।
এই যে ভাইয়া ভিক্টোর আর, মানে এটা কিন্তু ছোটখাটো একটা আপনার রয়্যাল এনফিল্ড, ঠিক আছে, মিনি রয়্যাল এনফিল্ড বলা যায়, ঠিক আছে।
হ্যাঁ, মানে রয়্যাল এনফিল্ড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পালসার 10 বছরের কাগজ করা, পালসার ওয়ান টেস্ট অবস্থা আছে, পালসার 10 বছরের কাগজ, 4B ABS 10 বছর ওয়ান টেস্ট অবস্থা আছে, RTR 10 বছরের কাগজ, ডাবল ডিস্ক, RTR 2 বছরের কাগজ 2B, তারপর আছে হাং ওয়ান টেস্ট, হাং দুটা নাম্বার করা এবং দুটা ডিসকভার আছে, এখানে মেট্রো আছে, ডিসকভার 35 আছে, যারা 35 গাড়ি এখনও খুঁজে 135, এবং 150 সিসির গাড়ি মাত্র 80,000 টাকায় TVS Metro plus, S Tiger, Pulsar single disc, 4B ABS, Hang ABS, Version 3 ABS, Fazer, Gixxer SF FI ABS, R15 V3।
135ও আছে। আচ্ছা, V3ও আছে আজকে।
হ্যাঁ ভাইয়া,
বাহ, এই পাশে আবার কি এটা?
এটা ভাইয়া বেনেলি ভাইয়া,
ভ্যানিলি। আচ্ছা, আজকে ভ্যানিলিও আছে না?
দেখছেন গাড়িটা একদম ছোটোখাটোর মধ্যে কিন্তু সুন্দর একটা গাড়ি, এবং এটা কিন্তু cooling engine plus FI, ঠিক আছে, ডাবল ডিস্ক, মাত্র 1,30,000 টাকা দিয়ে দিলাম ভাইয়া, 30,000 টাকায়।
সুন্দর একটি বাইক, আসলে সুন্দর। FI মাত্র 1,30,000, 1,30,000, 1,30,000 নেকেড স্পোর্টস বাইক।
স্পোর্টস বাইক, তাও হ্যাঁ নেকের স্পোর্টস বাইক,
আচ্ছা আচ্ছা, এফআই, এই যে দেখেন রেডিয়েটর গার্ডও কিন্তু আছে এই জায়গায়,
এবং এটার মানে কি নাই আপনি কি দেখেন, সকেট টকেট, হ্যাঁ USD suspension, cooling engine, এবং এটা কিন্তু আপনার রেগুলেটর, হ্যাঁ, এবং এফআই প্লাস এফআই 16,000 কিলো চালানো, 4 ভ্যালভের ইঞ্জিন,
সবই আছে। USD suspension, রেডিয়েটর গার্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4 ভালভের ইঞ্জিন। আচ্ছা, তো ভাই 1,30,000 দিয়ে দিলেন।
30,000 টাকা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা যে এই যে ক্যাফে রেসারটা দেখলাম,
শুধু 95,000 টাকা দিয়ে দিলাম ভাইয়া, 95, শুধু 95,000 টাকায় ভিক্টর আর ক্যাফে রেসার ভাইয়া, 22-এর গাড়ি 21-এর মেনু পিকচার পাইছে, 22-এ কেনা হয়েছে, 7,000 কিলো চালানো, অনলি 7,000 কিলো চালানো।
অনলি 95। কত মডেল এটা? 22-এ, অনলি 7,000 কিলো চলা।
এখানে পালসার সিঙ্গেল ডিস্ক আছে ভাইয়া, 10 বছরের কাগজ করা, 18 মডেল, 28 সাল আপডেট করা, মিরপুর বিআরটি ভাইয়া, 1,30,000 টাকা না 25,000 টাকা দিয়ে দিলাম, 1,25,000।
আচ্ছা, এই পাশে 25,000, 1,25,000। আর এই পাশেরটা
জি পালসার ডাবল ডিস্ক ভাইয়া, এটা নাম্বার টাম্বার করে দেবো আমরা শুধু 1.5 লাখ টাকা, যে নিবে ফার্স্ট মালিক হবে।
1,50,000।
হ্যাঁ আমরা নাম্বার করে দেবো 1,50,000 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে পালসার সিঙ্গেল ডিস্ক 10 বছরের কাগজ, 21-এর গাড়ি ভাইয়া, এটাও 10 বছর, এটাও 10 বছরের কাগজ করা, এটাও 1.5 লাখ টাকা প্রাইস থাকবে।
হুম হুম, এটাও 1.5 লাখ পড়বে।
জি এখানে আপনার 4B ABS আছে ভাইয়া, নাম্বার করে দেবো, ওয়ান টেস্ট অবস্থা আছে, নাম্বার করে দেবো 1,85,000 টাকায় 22-এর বাইক, এবং যে নিবে ফার্স্ট মালিক হবে,
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, 1,85,000-তে 22-এর বাইক, মানে ফার্স্ট মালিক বা নতুন নাম্বার হবে।
নতুন নাম্বার পাবে, তার নামই নাম্বার পড়বে, এক কথায় ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে।
RTR আছে ভাইয়া 2B 160 CC, একবার super fresh double disc, এবং 22 থেকে 32 সাল আপডেট করা, ঠিক আছে, 10 বছরের কাগজ করা, 1,30,000 টাকা দিয়ে দিলাম, 1,30,000।
double ডিস্ক। আচ্ছা আচ্ছা, 1,30,000। আচ্ছা ওকে,
এবং 2B RTR 160 single disc, এটা 22-এর বাইক, ঠিক আছে, 2 বছরের পেপার্স করা, 7,000 প্লাস চালানো, এই গাড়িটার প্রাইস থাকবে 1,25,000 টাকা।
22-এর। 1,25,000।
জি, এবং প্রতিটা গাড়ির সাথে পাচ্ছেন একটা করে দুটা মাস্টার সার্ভিসিং ফ্রি, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, একটা ইঞ্জিন অয়েল এবং একটা গাড়ি টাকার কাভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ইনস্ট্যান্ট যদি আপনার কোনো কিছু অপছন্দ থাকে বাইকের, আপনি বললে আমার সার্ভিস সেন্টার পাশেই কিন্তু বাইক বাড়ি, আমরা নিজে লাগাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এবং আমি কিন্তু আর একটা কথা বলতে সবসময় বলি, এটা গর্ব করে বলি, অনেকের কাছে খারাপ লাগতে পারে কিংবা ছোটো করে দেখতে পারে, কিন্তু আমি এটার অনেক বড় মনে করি। আমি কিন্তু ভাইয়া বাইক মেকানিক্স, আমি আপনার দীর্ঘ 17 বছর ধরে মোটরসাইকেলের কাজই করি এবং ওইখান থেকেই কিন্তু আমি এখানে ওঠা, ঠিক আছে? যার কারণে বাইকগুলোর গ্যারান্টি দিতে পারি এবং সার্ভিসও দিতে পারি, যার কারণে এগুলো মানে দিয়ে দিই। এবং আমার যেহেতু সার্ভিসিং, হ্যাঁ
সবচেয়ে বড় কথা যেহেতু উনি সার্ভিস ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে কিন্তু উনি দেখে শুনে ভালো গাড়িটাই কিনে নিয়ে আসে।
তা তো অবশ্যই, এবং এর জন্য 3 মাসের ইঞ্জিন গ্যারান্টিও কিন্তু গাড়িতে প্রতিটা গাড়ির সাথে দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, হাঙ্ক আছে নে?
এটা আপনি যখন তখন, হ্যাঁ হাং আছে, হাং এটা 22-এর বাইক ভাইয়া, ডাবল ডিস্ক, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, 1,20,000 টাকা ভাইয়া, 20।
হ্যাঁ, 1,20,000। আচ্ছা ওকে,
এবং হাং যেটাই নেন, একটা 17 একটা 18, দোনোটাই ডাবল ডিস্ক, নাম্বার করা, একটা 26 সাল একটা 25 সাল আপডেট করা, যেটাই নেন, হ্যাঁ 1,05,000 1,05,000, যেটাই নেন 1,05,000 1,05,000।
মানে এই দুইটা দুইটাই 1,05,000 করে। আচ্ছা আচ্ছা,
এবং এখানে ডিসকভার 125 আছে, CBS brake, super fresh condition অবস্থা আছে এই বাইকটা, 26 সাল কাগজ আপডেট করা পাবে, মিরপুর বিআরটি, 1,15,000 টাকা ভাইয়া, 15।
হুম, 1,15,000,
ডিসকভার 110 ভাই, আপডেট মডেলের বাইকটা, 22-এর গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, একবারেই ফার্স্ট অনার। এই গাড়িটার প্রাইস থাকবে 1,25,000 টাকা, 25।
1,25,000। আচ্ছা, হ্যাঁ,
টিভিএস মেট্রো ভাইয়া, এটা কিন্তু 3D logo, হ্যাঁ একবারে আপডেট যে মডেলটা, 20-এর বাইক, 18,000 কিলো চালানো, 24 সালের লাস্ট পর্যন্ত কাগজ আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হুম হুম,
এটার প্রাইস থাকবে 70,000 টাকা মাত্র, 70,000।
70,000। আচ্ছা
এবং এই 70,000 গাড়িটার ভিতরে আপনি 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, দুটা মাস্টার সার্ভিস, একটা গাড়ি টাকার কাভার, একটা ইঞ্জিন অয়েল, এটা কিন্তু কোনোভাবে মিস নাই যে কোনো গাড়িতে, ঠিক আছে?
আচ্ছা, দিয়ে দিবেন। তার মানে গাড়ি কিনলেই নতুন ইঞ্জিন অয়েল ভরে দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, 135ও আছে।
135 ডিসকভার 135 যারা বাইক খুঁজতেছে, যারা আসলে ডিসকভার 35 যারা কিনবে এবং যারা এই গাড়ি চিনে, এগো কাছে কিন্তু R15 গাড়ির দাম থাকে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, <laughs> তাই
তো এটার মূল্য আসলে যে লাগবে সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
সেই বুঝবে। আচ্ছা আচ্ছা
ডিটেলস বলে দেবো।
আচ্ছা,
এবং এটা হলো রানার রাইডনেটার ডাবল ডিস্ক ভার্সন 2, 21-এর বাইক, 20,000 কিলো চালানো, 25 সাল কাগজ আপডেট করা পাবে, স্মার্ট কার্ড।
নাইট রাইডার, হ্যাঁ,
যদি বলে কালকে চাইলে কালকে নাম ট্রান্সফার করে নিতে পারবে, তাও পসিবল, ঠিক আছে? একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, 150 সিসির বাইক শুধু 80,000 টাকা দিয়ে দিলাম, 21-এর মডেল, শুধু 80,000 টাকা, 150 সিসির বাইক।
21-এর মডেল, 100 কত বললেন? অনলি 80,000। আচ্ছা ওকে, এই পাশে
টিভিএস মেট্রো প্লাস ভাই, ওয়ান টেস্ট অবস্থা আছে, শুধু 85,000 টাকা ভাইয়া।
অনলি 85,000 টাকা, ডিস ব্রেক।
এবার কিন্তু এটা কিন্তু ডিস্ক ব্রেক, 22-এর বাইক।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে বাইকের অভাব আছে মিয়া?
আরও লাগবে? আর আছে বাইক? আর লাগবে বাইক?
দেখান, অনেক বাইক আছে।
অনেক বাইক আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, মেট্রোটা দেখি, স্ট্রাইকার, স্ট্রাইকার, হ্যাঁ,
এটা মেট্রো না ভাই, টিভিএস স্ট্রাইকার, এটা 21-এর বাইক, 20-এর মেনু পিকচার পাবে, উত্তরা বিআরটির নাম্বার, ঠিক আছে? সুপার ফ্রেশ, ফার্স্ট মালিক, একবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় শুধু 90,000 টাকা দিয়ে দিলাম, 90,000 টাকায়।
অনলি 90,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা ব্র্যান্ড নিউ পালসার দেখতেছি।
জি ভাই, সিঙ্গেল ডিস্ক, যারা পালসার সিঙ্গেল ডিস্ক, আসলে এই সিঙ্গেল ডিস্কের গল্পটা বললে অন্যরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ছোটোকাল থেকেই, মানে আমি যে আমার লাইফটা শুরু হয়েছিল বাজাজ কোম্পানি থেকে।
বাইক দিয়ে শুরু।
হ্যাঁ ঠিক আছে, বাজাজের বাইকের শোরুমে আমার জব হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওইখান থেকেই আমি আজকে একজনের এক বসের হাত ধরে আর কি আজকে এই পর্যায়ে আসছি, আল্লাহ আনাইছে।
এই পর্যায়ে আসছেন। আচ্ছা
জানি না বস কই আছে, যেখানেই থাকো আল্লাহর কাছে দোয়া করে সুস্থতা দান করবে। সে আমাকে, হ্যাঁ আমাকে আসলে মূলত তার সাথে একটা সম্পর্ক ছিল, যেহেতু তার শোরুমের পাশে আমার বাবার দোকান ছিল, ওইখানে আসা যাওয়া ছিল।
আচ্ছা, তার মানে আপনি বাজাজ কোম্পানিতে আগে জব করতেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো উনি আমার পছন্দ করে আমাকে অনার অফার করলো যে তুমি আমাদের কাছে জব করো, কাজ শিখলে এক সময় অনেক উপরে উঠতে পারবা।
আচ্ছা আচ্ছা, তার মানে ওখান থেকে পরে কাজ শেখা।
ওইখান থেকে কাজ শেখা এই লাইনে আসা। এই বছরে অনেকে অবশ্য চিনবে সবাই, নাম কইলে নামটা নাই বলে, যাই হোক।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো টিভিএস বাজাজ পালসার। ওই আমল থেকেই ভাইয়া, ছোটোকাল থেকেই না এটার মার্কেট কখনো কমে নাই, ঠিক আছে।
কমে নাই না,
এইটার মার্কেট ওই সময় যা দেখছি এখন এই একই অবস্থায় আছে।
একই অবস্থায় আছে।
এই গাড়িগুলো সবাই পছন্দ করে। আর এই বাইকটার 22-এর বাইক ওয়ান টেস্ট অবস্থা আছে ভাই, শুধু 1,55,000 টাকা দিয়ে দিলাম, 55।
1,55,000। আর 4B?
এখানে 4B ABS black colour one test অবস্থা আছে, 22-এর বাইক এটাও, এটা শুধু 1,70,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস এখন বর্তমানে 2,45,000 টাকা, 1,70,000-এ দিলাম TVS 4B S connect ABS।
1 লক্ষ, আচ্ছা 1,70,000-এ X connect ABS. আর এই যে হাঙ্ক
আর হাং এবিএস দিলাম ভাই 1,35,000 টাকায়।
1,35,000-এ।
হ্যাঁ এটাও এবিএস কিন্তু, 150 আর ওয়ান টেস্ট অবস্থা আছে, 22-এর বাইক, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, V3।
FZ V3 23-এর bike, হ্যাঁ একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, 12 সিরিয়াল মিরপুর বিআরটি, ঠিক আছে, একবারই ফ্রেশ কন্ডিশন, 8000 প্লাস চালানো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকবে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000। আচ্ছা ওকে, এই পাশে
এবং ফেজার ভার্সন 2 20-এর বাইক, 17,000 কিলো চালানো, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, 2,15,000 টাকা ভাইয়া, 15।
2,15,000। আচ্ছা, SF।
এবং SF FI ABS ভাইয়া, ওয়ান টেস্ট অবস্থা আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 22-এর বাইক।
হ্যাঁ,
যারা ব্ল্যাকের ভিতরে লাল রেড স্টিকারটা খুঁজেন, ঠিক আছে, এই বাইকটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। এবং সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই বাইকটার কাগজ সহ যদি কাগজ আমরা করে দিই তাহলে 2,90,000, কাগজ ছাড়া ওয়ান টেস্ট অবস্থা 1,90,000, 2,90,000, সরি 2,90,000, সরি 2,90,000।
হ্যাঁ, 1,90,000, 2,90,000 সে
আবার কাগজ ছাড়া হলে 2,70,000, 70,
ছাড়া 70, 2,70,000 হচ্ছে কাগজ ছাড়া, আর কাগজ সহ নিতে গেলে 90 পড়বে। আচ্ছা, এখানে একটা ভার্সন 3 দেখতেছে, মনিস্টার।
2,90,000। মনেস্টার ভাইয়া, ইন্ডিয়ান ডাবল চেম্বার এবিএস, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, 20-এর বাইক, 10 বছরের কাগজ করা ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 10 বছরের কাগজ।
হ্যাঁ এই বাইকটা যদি আসলে মিটার কমানোর হিসাবটা দিই, এত বড় একটা বাইক ইনভেস্ট করলাম, মিটার কমাইতে চাইলে পারতাম ভাই, 19,000 কিলো চালানো আছে, ঠিক আছে, মিটার কিন্তু চাইলে কমাইতে পারতাম, 10,000 করে রাখতে পারতাম, 12,000 করে রাখতে, যে কন্ডিশন আছে, ঠিক আছে, বোঝার উপায় নেই, কিন্তু যা আছে তাই।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, 19,000 কিলো চলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 করলে বোঝার উপায় নাই।
ভাইয়া 10 বছরের কাগজ সহ 3.5 লাখ টাকা দিয়ে দিলাম, 3.5 লাখ টাকায়।
3.5 লাখ। আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা বাইকই তো দেখানো গেছে, এটা তো আগেই দেখাইছেন নাকি?
আর হ্যাঁ, এটাও দেখাইছি।
আচ্ছা,
তারপরও এই বাইকটা যারা নেবেন 1,30,000 টাকায় নিতে পারবেন।
1,30,000।
জি, লোকেশনটা Mirpur-13 নম্বর, Block-B, 8 নম্বর রোড, বাইক বাড়ি শোরুম।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন।
ঠিক মিরপুর বিআরটির সামনে এসে আপনারা ফোন দিলে আমরা রিসিভ করবো। এবং আমাদের বাইক বাড়ির নিজস্ব ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে বাইক বাড়ি সার্চ দিয়ে আমাদের পেজে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো Thank you so much ভাই, ভালো থাকবেন।
এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যে কোনো বাইকের আপডেট জানতে যোগাযোগ করেন, বাইক বাড়ির সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।